চাচি, আপনার সাথে একটা গেম খেলি। গেমটা হচ্ছে ১,০০০ টাকা, ৫ মিনিট সময় দিব। যদি বাজার কইরা শেষ করতে পারেন তাহলে আপনাকে এক্সট্রা আরও ২,০০০ টাকা দিব। আমার কথা ক্লিয়ার? রাজি? ঠিক আছে, তাহলে হচ্ছে আপনার সময় স্টার্ট করে দিলাম। ১,০০০ টাকা খরচ করতে হবে ৫ মিনিটে। হ্যাঁ, সময় স্টার্ট। যদি না পারেন ২,০০০ টাকা পাইবেন না। তাড়াতাড়ি জেনেই যান যান। সময় হচ্ছে চাচির জন্য ৫ মিনিট, খরচ করতে হবে ১,০০০ টাকা। ১,০০০ টাকা করলে চাচিকে আরও ২,০০০ টাকা দিব। আপনার যা লাগে তা কিনেন, কিন্তু সময় ৫ মিনিট। শুনেন চাচি, আপনার দৈনন্দিন জীবনে যা লাগে তা কিনেন, যেন আপনারও কাজে লাগে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, জিতলবো।
চাচি জিতেলবো।
আপনার কি কই, জিতলবো নাকি? জিতলবো। আয় হায় রে, তাহলে আমি লস প্রজেক্টে বেরিয়ে এলাম। করো শেষ। কি কি কিনছে? আচ্ছা, সব দেন, সব দেন, সব রেডি করে যখন বিদায় করবেন তখন হয়েছে জায়গা সময়। সময় হচ্ছে ১ মিনিট ১৩ সেকেন্ড। কি শেষ? অলরেডি শেষ? আরে তাহলে তো চাচি, চাচি আপনার সময় আছে মাত্র ১.৫ মিনিট হয়েছে, আরো মিলাই জিলাই লইন, যা লাগে মিলাই লইন।
হ্যাঁ,
আপনার দৈনন্দিন জীবনে যা লাগে সব লইন, সমস্যা নাই। না না, বাড়ানোর কোনো সুযোগ নাই, টাইম ৫ মিনিট। চাচি ২ মিনিট হয়েছে, আরো ৩ মিনিট আছে।
আচ্ছা থাক বাবা, এটা থাক।
লইছুন লইছুন, এটা লাগবো।
হ্যাঁ, এটা আমার 2-3 মাস। হ্যাঁ, এটা 2-3 মাস যাইব।
আহারে, কত হয়েছে বিল? কত হয়েছে তাড়াতাড়ি হিসাব করুন, সময় নাই তো। কখন বাইরে ছিলেন?
আমি বাইরে এসেছি 12টার সময়।
১২টা। এমনি কি করেন, আপনার কাজ কি?
এই যে কাজ আমি মাগি পয়সা তুলি।
মাগি মানে ভিক্ষা টিক্ষা করেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বিকা হরি বিকা।
চাচির দুইটা মেয়ে আর কেউই নাই চাচির। উনি হচ্ছে খুব কষ্ট করে চলে। তারপর একটু একটু হাইটা দেখান তো, ওনার একটু মানে কোমরেও প্রবলেম, যেটা আমি বুঝতে পারছি।
কোমরের প্রবলেম না, এই যা ডুরুসে এই গোটা, এই যে
আডুতে সমস্যা। আহারে, আচ্ছা আচ্ছা, থাক থাক, দেখাই দেবো না। জাস্ট আমার মনে হলো এই মানুষটার সাথে একটা গেম খেলি। যাই হোক, উনি হচ্ছে ২ মিনিট ২.৫ মিনিটে বাজার কমপ্লিট করে ফেলছে। কি বলেন, এখানে কোনো লুকানো কিছু ছিল? ওনাকে হচ্ছে ১,০০০ টাকা দিছি, কইছি ৫ মিনিটে যদি বাজার শেষ করতে পারে ওনাকে আরও এক্সট্রা দিব ২,০০০। আপনি কি শুনছিলেন এটা? তাহলে তো উনি জিতেই ফেলছে নাকি? ২.৫ মিনিটে করে ফেলছে, তাহলে আমার দিতে হইব কত আরো?
2000 2 উপকার হইব।
২,০০০। ২,০০০ দিলে কি আপনার উপকার হইব? আচ্ছা, এখন কথা হইলো যে আমি যদি একটা ২,০০০ টাকার ভিতর চাউলের বস্তা কিনে দিই, ওনার আরো বেশি ভালো হবে না? কারণ উনি না, টাকা তো সারা জীবনে পাইতেছে, কিন্তু একটা চাউলের বস্তা হইলে এক মাস অন্তত ঠান্ডা। ভাই, একটা চাউলের বস্তা দেন আপনার দোকান থেকে, ২৫ কেজির একটা ভালো একটা চালের বস্তা দিয়ে দেন। না না, রেগুলার চাচি যেটা খাই এটাই দেন, ঠিক আছে না? এটা ভালো হয়েছে না? চাচি তো সারা জীবন 200-300 500 টাকা তো পাই, কিন্তু একটা চালের বস্তা কেনার মতো এবিলিটি হয় না।
না, হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে বাবা, উপকার হয়েছে, খুশি হয়েছি।
ভালো হয়েছে না ভাইয়া? আপনি খুশি আছেন? তাহলে আমি এনে একটা ভিডিও করতেছিলাম, একটু ক্যামেরার দিকে তাই একটা হাসি দেন। ৩,০০০ টাকা পাইছেন আপনি।
আচ্ছা আচ্ছা, হাসি দিছি গো বাবা।
যাক, এই জিনিসটাই চাইছিলাম, আলহামদুলিল্লাহ পেয়েছি।
আলহামদুলিল্লাহ বাবা, তোমরা লাইন দহরি, তোমরা আর হাতের ইজ্জত দৌলতে বাড়ায় রাখো বাবা, তোমরা আশা তো আমরা করি।
আচ্ছা আচ্ছা, কের পক্ষ? কোনো পক্ষ না, আমার নিজের থেকে। এই যে চাচির আরো 2000 দিলাম, হ্যাঁ, এটাতে বাজার করেন, বাকি টাকা আমাকে ব্যাক করতে হবে না, ঠিক আছে? আপনি আরো বাজার যা লাগে সব নিয়ে যান। আপনার দিনটা আজকে তো ভালো যাবে নাকি?
চাউলের বস্তা হ বালা যাইব বাবা, তোমরা আমারে উপকার করছো, তোমরা কাছে দহরি আল্লাহ দো।
না, আমি কোনো সাংবাদিক না, আমার পার্সোনালি যতটুকু পারছি একটা মানুষের হাসি খুশি রাখার চেষ্টা করছি, এতটুকু।
না না না,
আপনার নামটা কি শোনা যাবে?
নূরজাহান।
বাসা কই?
বাসায় যেন তাহি হেন বাড়া বাসা নাই।
ও ভাড়া থাকেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। আর ওনারে বস্তাটা দিয়ে দেন না, না কই আপনি দিব। এই যাক ভাই, ভালো হয়েছে না চাচির জন্য? আপনার নামটা কি?
আচ্ছা আচ্ছা, আলামিন আলাম।
আলামিন। আলামিন ভাই অনেক কষ্ট করে বস্তাটা আইনা দিছে। এই যে চাচির হচ্ছে বস্তাটা পাইছেন তো নাকি? আচ্ছা যাই হোক, ভিডিওটা এখানেই শেষ। কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আর চাচির সাথে চ্যালেঞ্জ বড় কথা না, জাস্ট একটু হাসির জন্য, বা আমার কিন্তু ইচ্ছা ছিল যে টাকাটা আমি দিব। যাই হোক, এখানেই শেষ, আল্লাহ হাফেজ।